শেষ।
আমার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের দাদা হেরে যাবে। হ্যাঁ, আমার গালে কিচ্ছু নেই, আমার পাতেও কিচ্ছু নেই থালায়। এবার তুমি পানিশমেন্টের জন্য রেডি হও। তো হ্যালো বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, খাওয়ার ভিডিও। তো আগে থেকেই বলি যে
আমি বলি আমি বলি আজকের ভিডিওটা হচ্ছে যে কি মানে একটা কম্পিটিশন হবে মামুনি আর আমার মধ্যে, কে আগে ফার্স্ট হতে পারে।
চ্যালেঞ্জ,
হ্যাঁ, কে ফার্স্ট হতে পারে, যে ফার্স্ট হতে পারবে তার জন্য একটা প্রাইজ, আর যে লাস্ট হবে তার জন্য একটা পানিশমেন্ট আছে।
যে পানিশমেন্ট আছে, তুমি হারবা।
তো পানিশমেন্টটা এখন বলবো না, পানিশমেন্টটা কখন হবে সেটা আমরা আর ভিডিও লাস্ট টাইমে দেখতে পারবে। তো চলো আমাদের আজকে মেনুতে কি কি আছে তোমাদের একটু দেখিয়ে দিই, তো দেখাও।
এই দেখো, এদিকে আছে বেগুন ভাজা, আর এটা হচ্ছে পাট শাকের বড়া, পাট পাতা, এদিকে শসা, লেবু, আর এদিকে আছে ওল আর চিংড়ি মাছ, আর এদিকে আছে দেশি মুরগির ঝোল। ঠিক আছে,
হ্যাঁ এই দেখো দেশি মুরগির ঝোলটা দেখো, এটা হচ্ছে তুমি তো জানোই গ্রামের মানে দেশি মুরগি তো হবেই।
তুমি একদম আগে খাবে না কিন্তু, আমি ওয়ান টু থ্রি বলিনি, স্টার্ট করবে না, হবে না।
আরে আমি মামুনের জন্য পানিশমেন্ট আমি আলাদা ভেবে রেখেছি, আর আমি যদি হেরে যাই তো মামুনি যা বলবে আমাকে সেটা করতেই হবে।
ওর জন্য তো একটা দারুণ দারুণ মানে
তুমি কিন্তু যাই বলো, আমাদের এখানে হয়তো টেবিল নেই, কেননা আজকে আমরা মামুনিদের বাড়িতে আছি সুন্দরবনে, আর আমাদের মাটিতে বসে খাচ্ছি, আর মাটিতে বসে খাওয়ার একটা মজাই আলাদা, টেবিলে খাওয়ার মজা আলাদা, মাটিতে বসে খাওয়ার মজা আলাদা।
হ্যাঁ,
তো চলো ভিডিওটা শুরু করা যাক আর খাওয়া দাওয়া শুরু করি।
তো ওয়ান টু থ্রি।
হ্যাঁ তো প্রথমে শুরু করবো আমরা বেগুন ভাজা থেকে দিয়ে শুরু করে খেতে দাও, জিততে হবে, জিততে হবে,
হুম
আমাকে একটু বেশি করে ভাত দিয়ে কিন্তু মনে রাখবে। লেবু তরকারিটা শেষ করবা কিন্তু, এটা কার?
হুম আমার একটু ভালোই লাগছে তোমার।
দেখো
বন্ধুরা, জামাই জামাই বলে কথা, হেরে গেলে।
মামুনি আজকে একটা প্রায় মানে মামুনি আজকে একটা পানিশমেন্ট পাবে, এইটুকু আমি বলতে পারি। আমি এক্ষুনি খাওয়া যাবে। দেখো
এই যে
নদীর চিংড়ি, এই পড়িস না, নদীর চিংড়ি মাছ,
এটা হচ্ছে দেশি মুরগি, ঠিক আছে? দেশি মুরগি, কিন্তু দেশি মুরগির মাংস
মাংসের কালারটা দেখো,
দারুণ এসছে কালারটা।
দেশি মুরগি তো পুরো কালারটা হেবি সুন্দর।
আর সত্যি দেশি মুরগির এত সুন্দর কালার হবে,
দেখো চিকেনের চিকেন দেখো, চিকেন লেগ পিস।
এর মধ্যে আর কিচ্ছু নেই। তো এগুলো সব ঝোল, এত তেল খাওয়া যাবে না, কারণ বড় মুরগি তো ভালোই তেল হয়েছিল। তো পানিশমেন্ট নেওয়ার জন্য রেডি হও।
ভাই রে ভাই, এটা কি জানো? ক্যামেরাটা একটু এদিকে আনো সামনে। এটা কি ভাই? এটা তেল, এটা খেলে তো আমি ভাই এত খেতে পারবো না এরকম।
এটা খাওয়া যায় না।
ও এরকম করে ফেলে দিচ্ছে কারণ ও হেরে যাবে তাই।
এ না, আমার তোমার তোমার ভাত আর আমার ভাত দেখো।
তা আমি তো এইভাবে নিয়ে নিয়েছি, তুমি ওইভাবে নাওনি কেন?
ওর তো কিন্তু কাজ, ওর কিন্তু তা প্রায় এখনো অনেকটাই বাকি, আমি ওর আগেই জিতে যাবো।
তুমি হেরে যাবা।
দেখি, দেখা যাক আজকে।
আজকে চিকেনটা আলু দিইনি, কারণ দেশি তো, দেশি মুরগি, তার জন্য আলু দিতে দেইনি।
মামুকে মামুনিকে আজকে ওই ওদের বাড়ির সামনে পুকুর আছে, ও যদি হেরে যায় ওই পুকুরের মধ্যে ঠেলে ফেলবো।
আর ও যদি হেরে যায় বন্ধুরা, এই বাসন সব মাজাবো।
বাকি আছে এখনো, আমার কিন্তু শেষ।
আমার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের দাদা হেরে যাবে, কি মজা পানিশমেন্ট।
এই যে এখনো চিকেন আছে, থালায় শেষ করতে হবে
তোমার এখানে দুটো বাটিতে চিকেন আছে, তারপরে এই যে এই থালায় আছে ভাত আছে।
এক্ষুনি আমার হয়ে যাবে।
আজকে কি মজা, তোমাদের দাদাকে আমি আজকে বাসন মাজাবো সব।
ভাইরে ভাই, দেশি চিকেন হারলেও আমার কোনো দুঃখ নেই ভাই, দেশি চিকেনের মজা নিতে হবে এখন।
বাসন মাজাবো আজকে, এই সব তেলের বাসন সব তোমাদের দাদার মাজাবো। একটা মজার বিষয়, শ্বশুর বাড়ি এসে বাসন মাজবে, কেমন মজা, ছি লজ্জা।
এরকম লেবু খেয়ে খেতে পারবা? এরকম কাঁচা লেবু হেবি লাগে আমার। এ
আমার কিন্তু ভাত নেই। কি হয়েছে?
মাংসগুলো পুরো শেষ করো,
তা তোমার পাতে এখন অনেক আছে। বন্ধুরা আমার এই এক পিস মাংস আছে আর এই শসাটা, এইটা খেয়ে নিলেই হয়ে গেল। এরপরে দেখো তোমাদের দাদার দেখো পাতের দেখো থালায় কত জিনিস এখনো খাওয়া হয়নি, ঠিক আছে? এবারে সত্য অনুযায়ী আমি জিতে গেছি। তোমার এবার পানিশমেন্ট যেটা দেবো সেটাই তোমাকে মেনে নিতে হবে।
মেনে নিতে হবে, কি করা যাবে, হেরে যখন গেছি। কিন্তু একটা কথা ঠিক, মামুনি এত ফাস্ট, এত তাড়াতাড়ি কী করে খেলো, আমি সেই চিন্তা করি সত্যি, মানে অনেক দ্রুত খেয়েছে কিন্তু আজকে।
আমি এত তাড়াতাড়ি খেতে পারি না, কিন্তু পানিশমেন্ট কে নেবে? হ্যাঁ
পানিশমেন্টের ভয়ে কিন্তু আজকে তাড়াতাড়ি খেয়ে নিল।
হুম, হয়ে গেছে আমার খাবার, গালেও নেই। হ্যাঁ আমার গালে কিচ্ছু নেই, আমার পাতেও কিচ্ছু নেই থালায়। এবার তুমি পানিশমেন্টের জন্য রেডি হও, এবার তোমার জন্য পানিশমেন্ট রইলো। তো বন্ধুরা আজকে সত্য অনুযায়ী তোমাদের দাদাকে ভাই দেখো পানিশমেন্ট হিসাবে হেরো পাটি, কিন্তু পানিশমেন্ট হিসাবে এই বাসনগুলো সব মাজাবো। কি মজা, চলো বাসন মাজবা। ওই দেখো পানিশ, হ্যাঁ হুম দেখেছে আর বেট করবে, কি মজা, ওই দেখো।
তো পুকুর পাড়ে এইখানে কি মাজবো? এইখানে?
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এইদিকে দেখো তোমাদের দাদা কিন্তু এখনো বাসন মাজছে। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। তো টাটা, সবাই ভালো থাকবে।